প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। ভারতের জনপ্রিয় television show Coffee with Karan, এই করণ জোহরের সঙ্গে কফি খেতে খেতে একটা বেফাস মন্তব্য করে ফেলেছিলেন hardik pandya. তারপর থেকেই তার বিরুদ্ধে চলছে সমালোচনার ঝড়। পান্ডিয়া বলেছেন, তিনি আবেগের বয়ে কথাটা বলে ফেলেছিলেন, কাউকে আঘাত করার উদ্দেশ্যে তার কথা এমনটা ছিল না। কিন্তু এরকম গুরুতর মন্তব্য করে ফেলার পর ক্ষমা চেয়ে ভিজছে না তার। একজন জাতীয় দলের ক্রিকেটার কি করে প্রকাশ্যে মহিলাদের প্রসঙ্গে এরকম জঘন্য মন্তব্য করতে পারেন, প্রশ্ন তুলেছেন অনেকে। ক্রিকেট তো বটেই, সমাজের বিভিন্ন স্তর থেকে হার্দিককে লক্ষ্য করে নিন্দার ঝড় উঠেছে। ভারতীয় ক্রিকেট বোর্ড হার্দিকের বিরুদ্ধে কড়া শাস্তির ইঙ্গিত দিয়ে রেখেছে, যার জন্য অস্ট্রেলিয়া সফর থেকে তাকে তড়িঘড়ি দেশে ফেরারও নির্দেশ দেওয়া হয়েছে। বিসিসিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, hardik pandya অনির্দিষ্টকালীন সময়ের জন্য সব রকম ক্রিকেট থেকে নির্বাসনে থাকবেন। একই শাস্তি বহাল রাখা হয়েছে কে এল রাহুলের ক্ষেত্রেও। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচ থেকে বাদ দেওয়া হয়েছে তাকে। শুক্রবার প্র্যাকটিস শেষে নিঃসন্দেহেই মাঠ ছেড়েছিলেন পান্ডিয়া, সমর্থকদের ডাকে সাড়া দেননি। এদিকে সমর্থকরাও এক হাত দিয়েছেন পান্ডিয়াকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পান্ডিয়াকে এবার আইপিএল থেকেও বাদ দেওয়ার গণদাবি উঠেছে। সমর্থকরা মুম্বাই ফ্র্যাঞ্চাইজির কাছে আর্জি জানিয়েছেন, অশালীন মন্তব্যের শাস্তি হিসেবে পান্ডিয়াকে যেন এবারের আইপিএল থেকে বাদ দেওয়া হয়। উল্লেখ্য, 23 মার্চ থেকে শুরু হচ্ছে আইপিএল। তার আগে এমন কাণ্ড হার্দিকের উপর চাপ বাড়ালো, যদি মুম্বাই কর্তৃপক্ষ এখনও এই নিয়ে মুখ খোলেনি। অন্যদিকে কে এল রাহুলকে পাঞ্জাব দলের বাইরে রাখার দাবি তুলেছেন ভারতীয় ক্রিকেট সমর্থকরা। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। নিয়মিত খেলার আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।